আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্নাটা দিয়ে ব্লগটা শুরু করলাম। আর এই যে এখানে ঢেঁড়স ভাজি করে নিলাম। আর এদিক দিয়ে টমেটো দিয়ে ডাল রান্না করলাম। সিটি দিয়ে এখন ডালটা আমি বাগার দিয়ে নিয়েছি, ধনিয়া পাতা দিলাম। আর এদিকে আমি ঢেঁড়সটা ভাজি করে নিলাম। আর আজকে কিন্তু আমার বাসায় মেহমান আসছে, আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ, তার দুই বাচ্চা। ডাক্তার দেখাতে এসেছিল, আজকে আমার বাসায় আসছে। তাই ভাত আর এই তো ডাল ভাজি, মাছ আর একটু মাংস রান্না করলাম। আর এদিকে আমি ঢেঁড়স ভাজিতে এই চুলায় দিয়ে দিলাম, আমার ডালটা কিন্তু হয়ে গেছে। আর ওই চুলায় আমি ভাত বসিয়ে দিলাম। আর এখন দুপুর টাইম 12টা, 12:30, তাই আমি একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আজকে আর ছাদে রান্না করব না। তারপরে যে গ্যাসের চুলায় আমি বসিয়ে দিলাম। আর এদিকে শিং মাছটা আমি লবণ হলুদ মেখে, আর এদিক দিয়ে কড়াইতে আমি তেল গরম করে, তারপরে যে শিং মাছ কিন্তু ফুটে আসে তেলটা, তাই আমি ঢেকে ভেজে নিলাম। এই যে এই শিং মাছটা একটু বড় সাইজের ছিল। তারপর শিং মাছটা ভাজা হলে আমি এখানে পেঁয়াজটা ভুনা করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আর এদিকে শিং মাছগুলো আমি ভেজে নিলাম।
পেঁয়াজটা ভাজা হলে তারপর
তারপর এদিকে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, টমেটো, তারপর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। ভালো করে কষানোর পর তারপরে মাছটা একটু দিয়ে রান্না করব। আর এই তো আমার মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় রান্না করে নিলাম। তারপর একটু ধনিয়া পাতা দিয়ে মাছটা আর টালা জিরার গুঁড়ো দিয়ে মাছটা আমি নামিয়ে নেব। আর এদিক দিয়ে আবার এই যে এটা খাসি মুরগি, যে বড় মুরগিটা, সেই মুরগিটা রান্না করলাম সরাসরি প্রেশার কুকারে। যে আমি এখানে সব ময় মশলা দিয়ে দিচ্ছি। আর এটা আমি কষিয়ে তারপর আমি এটা আলু দিয়ে রান্না করব, অল্প আলু দিয়ে। তারপর এই তো আর রান্না হয়ে গেলো শিং মাছ ভুনা। আর এখানে ঢেঁড়স ভাজি, আর এদিকে আমার টমেটো ডাল, ডালটা একটু ঘন করে রান্না করেছি। তারপর করলা ভাজি ছিল। আর এদিকে আমার গোস্তটা প্রেশার কুকারে রান্না হচ্ছে। তো আমার ভিডিওটা, দুপুরের ভিডিওটা একটু দেখালাম সবাইকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।